এই যে আমার পাখিটা শীতের পোশাক পরছে, শীতের পোশাক পরে এখন আজকে তার ফার্স্টে শীতের পোশাকের এখন তার একটু একটু আনিজি লাগছিল। আম্মুর কোলে এসে এখন আর আনিজি লাগে না, এখন আমার পাখির আর আনিজি লাগে না। আমার আদরের, আমার বুদ্ধির, দেখেন আপনারা কত গুড বয়, গুড বয়ের মতো আমার কুলে আছে। আপনারা
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। তো বন্ধুরা, আমার মজার জন্য যেই শীতের পোশাকগুলো কিনে এনেছিলাম সেগুলো আসলে ওর জন্য পারফেক্ট হয়নি, একটু লুজ হয়েছে, একটু বড় হয়েছে। তো আমি কেটেছি, সেলাই করিনি। তো কাটার ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে, যে কারণে পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য I am sorry. তো এখন ওকে পরিয়েছি, আপনারা সেটাই দেখুন। আর পরানোর পরও খুব একটা ইজি ফিল করতেছে না, খুব আনইজি ফিল করতেছে। এই তো দেখুন, খালি পিছাইতেছে পিছনের দিকে, কি একটা পরিস্থিতি। এটা একটু মেশিনে সিলিয়ে একটু টাইট করে দিলে ইনশাল্লাহ সুন্দরভাবে পরতে পারবে। দেখুন কি পরিস্থিতি, যে বসে আছে এখন শুধু পিছাবে। দেখুন কি একটা অবস্থা, খুবই বিরক্ত হচ্ছে প্রথম দিন। এই তো এই অবস্থা। দেখুন এই যে পিছাইতেছে, এই যে পিছাইতেছে, দেখেন পিছাইতে পিছাইতে সে যাচ্ছে এটা কোথায়, যাচ্ছে এটা কোথায়, দেখুন চিপার ভিতরে চলে যাচ্ছে।
একটু দেখেন, দেখেন কেমন করে আছে আমার পাখিটা। গুড বয়, গুড বয়।
এই হলো অবস্থা, দেখুন।
পাখি কেমন সুন্দর করে দেখছেন। সবাই তো খালি এলুমেলু করে, কিন্তু আমার পাখি আমার কুলে আসলে এলুমেলু করে না আর এলুমেলু করে না। ঠিক আছে।
আদর কি এখানে রোদ পোহাইতেছ? আম্মু ছাদে আসছে, তুমিও আসছো। তুমি কি এখানে থাকবা না আম্মুর সাথে চলে যাবা? হ্যাঁ পাখি আমার আদর, কতটুকু রইছ ফ্লোরে, মানে ঠান্ডার মধ্যে, আর কতটুকু পাটির মধ্যে? পাটিটা বিছাইয়া দেই। আমার আদর, আমার আদর। কি কি আবার এটা ধরতে আসো কেন? ও আপা কি পাখি আমার, তুমি থাকো, আমি না বললাম তুমি রোদ পোহাও, আম্মু চলে যাক, আম্মু তো কাজ আছে, তুমি ছাদে রোদ পোহাও। না সে যাবে, ওই যে যায়, ওই যে যায়। আমি চলে গেলে ও আর থাকবে না। এই যে পাখি থাকো, থাকো তাইলে। হ্যাঁ ওই যে রয়েছে, ঠিকই চলে যাবে আমার সাথে সাথে আবার। এই যে আমার আদরটা, আমি আসছি ছাদে, আমার সাথে সাথে ও আসছে, শুয়ে আছে, ঘুমাইতেছে। আমি ছাদে বসে আছি রোদে, ও এসে বসে আছে, শুয়ে আছে। মানে আমি যেখানে যাব সেখানেই। এখন আমি বাসায় চলে যাব, ও বাসায় যাবে। ওই যে নামে, ওই যে যায়, ওই যে আমার সাথে সাথে যায়।